হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে আমার আজকে আমার একটা মেহেন্দি পরানোর ডেট আছে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি তার জন্য। আসলে আমার একটা বোনকে মেহেন্দি পরানোর কথা ছিল, তো দেরি না করে ঝটপট চলে গেছি। দেখো এই যে বিয়েবাড়ি। তোমাদের বলে রাখি, বিয়েবাড়িটা খুব একটা দূরে না, আমাদের পাড়াই, আমাদের কাছাকাছি। তো আমি বিয়েবাড়িতে ঢুকে আমি বোনটাকে খুঁজে বেড়াচ্ছি কোথায় এসে রয়েছে, মেহেন্দি পরাবো যেহেতু। তো ওকে মেহেন্দি পরাতে গিয়ে আমার তো চক্ষু চড়ক গাছ। তারপর খুঁজতে খুঁজতে দেখি ও আমার পেছনেই দাঁড়িয়ে আছে, তাই তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি করে চলে গেলাম মেহেন্দি পরানোর জন্য। তো তারপরে মেহেন্দিটা কোথায় পরাবো, তো সেখানটায় চলে গেলাম, ও নিয়ে গেল আমাকে দোতলাতে। বেশ গরম ছিল আজকে, যেহেতু গরমটা অতিরিক্ত পড়েছিল তার জন্য বোনটাকে বললাম একটু জল নিয়ে আসতে, ঠান্ডা জল। তো ও নিচে জল আনতে গেল, তারপর এনে ঝটপট বসে পড়লাম মেহেন্দি পরাতে। তো ও যেহেতু আমি মেহেন্দি পরাবো তাই ভিডিওটা কে করে দেবে তার জন্য ওর একটা বোনকে ডাকতে গেল। তো তারই মধ্যে আমি একটুখানি আয়নার মধ্যে নকশা করে নিলাম। এটা আমার জন্মগত স্বভাব, আয়না দেখলে পরেই যেন এরকম লাগে, খালি একটু নকশা করতে ইচ্ছে করে। তো একবার এই আয়নায় যাই তো আরেকবার ওই আয়নায়, আয়না দেখলে পরেই আমার এরকম লাগে, এটা আমার জন্মগত স্বভাব। তো মেহেন্দি পরাতে বসে গেছি, মেহেন্দি পরানো শুরু করে দিয়েছি। তো বোনটা ভিডিও করে দিচ্ছিল। সবাই বলে মেহেন্দি আর্টিস্টদের নাকি একটু ধৈর্য রাখতে হয়, ধৈর্য নিয়ে পড়াতে হয়। তো জানি না আমার কতটা ধৈর্য আছে, কিন্তু কালকে আমি বুঝতে পারলাম যে ধৈর্য রাখাটা কতটা জরুরি। মেহেন্দি পরতে অধিকাংশ মেয়েদেরই ভালো লাগে। তো যেহেতু একজনকে মেহেন্দি পরাচ্ছে আর একজন আসবে, সেটা তো স্বাভাবিক। আমি বুঝতে পারিনি জিনিসটা এমন হয়ে যাবে, একজন থেকে এতজন হয়ে যাবে। যেহেতু এই মেহেন্দি পরানোটা একটা স্পেশাল ডের জন্য, তো যার জন্য কাউকেই বারণ করতে পারছিলাম না যে না আমি পরিয়ে দেবো না বা কিছু, কাউকে কিছু বলতেও পারছিলাম না। যাই হোক, তারপরে তোমরা দেখো এই ঘর ভর্তি লোক হয়ে গেছিলো মেহেন্দি পরানোর জন্য। অলরেডি অনেকজনকে পরিয়ে কমপ্লিট করে দিয়েছি। লাস্টে আমি আর পারছিলামই না, তার জন্য ওই বুনুটাকে বলেছি তুই যেমন পারিস তেমন একটু করিয়ে দে ওদের। যাই হোক, সবাই যখন এসে বলছিল মেহেন্দি পরিয়ে দিতে, খুব ভালো লাগছিল, কারণ আমার মেহেন্দি পরানোটা তাদের পছন্দ হয়েছিল, এটাই ভেবে শান্তি। তো যাই হোক, ওই বোন ওই দিদিটাও আমাকে বলছিল যে একটু পরিয়ে দাও, তো আমি বললাম আমার আর হাত চলছে না। তো এটা হচ্ছে সেই বোনটার হাতের মেহেন্দি, যে বোনটাকে আমি করাতে এসেছিলাম। খুব সুন্দর, তাই না? যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাও কেমন মেহেন্দি ডিজাইনটা। যাই হোক, অনেক মেহেন্দি পরানো হয়ে গেছে, তাই সবাইকে টাটা বলে বেরিয়ে গেছি নিজে রেডি হওয়ার জন্য। তো যাওয়ার আগে একটুখানি প্যান্ডেলটা দেখে আসতে ইচ্ছা করছিলো, তাই বললাম বোনটাকে তো চল একটু দেখে আসি। একটা জিনিস দেখলাম যে সবাই ঠিকই বলে, মেয়েদের মুডের কোনো ঠিক নেই। আমি পরতাম জামা, কিন্তু হঠাৎ করে আমার সিলেক্ট হয়ে গেল যেতে যেতে যে আমি লেহেঙ্গা পরবো। তো যাই হোক, তো ওখানে গিয়ে দেখলাম যে এখনও ডেকোরেশন চলছে, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, দারুণ হয়েছিল। উপরে ঝাড়বাতিটা যা সুন্দর লাগছিলো, আমি তো তুলতে পারিনি তাই। যাই হোক, এখন আমার তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, নাহলে আমি নিজে রেডি হতে পারবো না। অবশেষে দশ বছর পরে গিয়ে আমি রেডি হলাম। তো রেডি হওয়ার পরে এখনও সবাই রেডি হচ্ছে, এখনও কেউ কমপ্লিট করতে পারেনি। পিসি তো খালি চুলটা করে চলে এসেছে, আর এদিকে জেঠিমা তো মেকআপ করছে। তো ওরা রেডি হোক, ততক্ষণে চলো ঘুরে আসি।
আচ্ছা আয়না আছে যখন একটু নকশা করবো না, এটা কি হতে পারে? নকশা তো করবোই। তো যাই হোক চলো এবার ঘুরে আসি ওখান থেকে গিয়ে। বিয়ে বাড়ি হলে একটা আলাদাই মজা, তাই না? প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা আনন্দ মজা এ সবসময় মনেই থাকবে। খুব আনন্দ হয় এই বিভিন্ন অনুষ্ঠানগুলো, যেমন মেহেন্দি, আজকে মেহেন্দি ছিল। তো যাই হোক গিয়ে সবার প্রথমে ব্রাইডকে খুঁজতে হবে, ব্রাইডেরই তো কোনো পাত্তা নেই, কোথায় কি জানি। চলো খোঁজা যাক। বলতে না বলতে ব্রাইডের এখানে ফটোশ্যুট চলছিল। ব্রাইডের একটা আলাদাই ব্যাপার, বিয়ে মানে ব্রাইডকে নিয়ে সবাই ঘিরে থাকবে, এটাই তো স্বাভাবিক। তো ওখানে ফটোশ্যুট চলছিল। তো যাই হোক চলো আর কিছু, যেহেতু এখানে আমার সমবয়সী কেউ নেই তাই বোনেদের সাথেই ঘুরতে হবে, তো বোনেদের সাথে দেখা করে নিলাম। এখানে উৎসাহকে বলছিলাম কী রে, তো বলছে আরে ফটো তুলছে ওখানে, ওদের ফটো তুলছিল, তো আমি তার মধ্যে ঢুকে পড়েছি দেখো। তারপর চলো কিছুটা তোমাদের ঘুরিয়ে দেখাই। দেখো কি দারুণ ছিল না জায়গাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো যাই উৎসাহ রায়মা এরা ভিডিও করছে দেখে হাই হ্যালো করছিল। তো যাই হোক এখানে দিয়ার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো বোনগুলো, মিষ্টি ছিল খুব। আমি দিয়াকে বলছিলাম এদিকে তাকা, তো ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলো, তারপর বললাম না এটা ভিডিও হচ্ছে, তার জন্য একটু হাই করে দিল। তো যাই হোক তারপরে যে রাইমা খুব সুন্দর। এইবার আসো আমাদের আসল নায়িকা, নাচ করে ফাটিয়ে দিয়েছিল পুরো, খুব সুন্দর সাজগোজও হয়েছিল, আমাকে সাজিয়ে দিয়েছিল ওই জেঠিমা। যেখানে নাচ গান সেখানে তো লোকজন হবেই, দেখো নাচ দেখার জন্যই তাই মেহেন্দির দিনে এত মানুষ, তারপরে আবার এত সুন্দর সাজগোজ। আমি এরকম মেহেন্দি অনুষ্ঠান প্রথম পেয়েছি, যাই হোক এটা সত্যি কথা, কিন্তু খুব মজা করেছিলাম। এই যে সেই মামি। তারপর যাই হোক নাচের জন্য স্টেজ তৈরি হচ্ছিল, ওরা সবাই সবাই নিজের নিজের জায়গা নিয়ে নিল, ওরা নাচ করবে। যাই হোক দেখো ওদের নাচটাও খুব এনজয় করেছিলাম আমি, খুব সুন্দর নাচ করেছিল ওরা, বলার মতন না। তো নাচ গান তো হচ্ছিলো, কিন্তু তার মধ্যে যে সমস্যাটা হচ্ছিলো সেটা হচ্ছে বারবার কারেন্ট চলে যাচ্ছিলো। আর আমি যেহেতু মেকআপ করে গিয়েছি তাই আমার জায়গাটা ওই পাখার সামনেই হয়ে রয়েছিলো। তো একবার কারেন্ট চলে যাওয়ার পরে মুখের দিকে তাকানো যাচ্ছিলো না, তাই পাখার কাছে গিয়েই বসে আছি সারাক্ষণ। তো এখানে গরমকালে বিয়েবাড়ি মানে মেয়েদের কাছে অনেক বড় একটা ব্যাপার। শীতকালে বিয়ে হলেও তো সহ্য করা যায়, কিন্তু গরম, এই গরমকালে বিয়ে, জানি না এরা কী করে এত নাচ করছিল। এটা তো নাচ করেই যাচ্ছে, আর আমি প্রথম থেকে গিয়ে এসে দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি আর ভিডিও করে যাচ্ছি। নাচ আর কি, আমার এত পরিমাণে গরম লাগছিলো আর বলার মতো না। তাই এখানে এদিকে ব্রাইডও নিচে নাচা শুরু করে দিয়েছে। নিজের বিয়ে বলে কথা, না নাচলে হয়? দিনটা তো একবারই আসবে না। বান্ধবীদের সাথে নেচে পুরো ফাটিয়ে দিচ্ছিল আমাদের এই দিদি। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে তো আমাকে অনেকবারই টেনেছিল এরা নাচ করার জন্য, আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আমাকে নিয়েই গেল। তাই ভাবলাম যে লেহেঙ্গা পরেছি, মেকআপ করেছি, এত সেজে গুজে এসেছি যখন, তাহলে একটুখানি মজা করেই যাই। তাই আমিও একটুখানি শুরু করে দিলাম লাস্ট মোমেন্টে।
তো যাই হোক, নাচ গান তো অনেক হলো, এবার তো বাড়িতে যেতে হবে। তাই বাড়িতে যাবো বলে খাবারটা নিয়ে আগে খাওয়াটা শেষ করলাম। তারপরে আবার নতুন ঘটনা, এই প্রথমবার আমার ফোনে তিন পার্সেন্ট চার্জ আছে, কী যে করবো, তাই তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাচ্ছি। মাকে খুঁজে পাচ্ছি না, খুঁজে বেড়ালাম কত, তাই মাকে খুঁজে না পেয়ে আমি একা একাই বাড়িতে চলে আসলাম। যা বলো তা বলো, বিয়ে বাড়ি কিন্তু ভালোই মজা করলাম। মেহেন্দি অনুষ্ঠানে যে এত মজা করা যায় সেটা বুঝতে পারিনি, আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, অনেক রাত হয়েছে, তো এবার বাড়িতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ।